আমরা তোমায় বিয়ে করব, আমরা তোমারই বধূ হব। হায় হায় হায়, তোমায় বিয়ে করব, আমরা তোমাদের বধূ হব। করো।
অন্নদাতায় মাল ভালো, অন্নদাতায়। আমি ওই গোদাটাকেই করব।
আসো তাহলে ধরি দি।
না বে, গোদাটাকে করবো, শরীর খারাপ হলে কোলে করে ডাক্তারখানা নিয়ে যাবে, তোর তো ভাড়া বেঁচে যাবে।
যান, আমরা নাচ গান করে খাই। এই যে তুমি বলেছো যে ওই মেয়েটাকে বিয়ে করবে, আমাদের সৌভাগ্য।
হ্যাঁ,
নিশ্চয়ই তুমি বসিয়ে বসিয়ে খাওয়াবে।
কেন ওই মেয়েটার পোঁতের দোষ আছে নাকি?
আরে না, আমরা রোজগার করে খাই।
ও রোজগার করে খাও, আজ থেকে আর রোজগার করতে হবে না, আমরা বেটা ছেলে, আমরা চুরি করে খাবো।
হ্যাঁ,
ও না, রোজগার করে খাবো।
তোমাকে বিয়ে করলে মনে হয় চুরি করেই খাওয়াবে তুমি।
এই শালার পাল্লায় পড়লে আমাকে চুরি করতে হবে।
আচ্ছা, তুমি কাকে বিয়ে করবে বলো?
ও সব করবে।
আসো।
হ্যাঁ, ওর মন নাই, যাকে খুশি দাও।
শোন রে বোন,
আমার কদিন শরীর খারাপ, ডাক্তার বাড়ি যাবো বলে মনে পড়ছে না।
এটা হলো আমাদের ছোট বোন।
কোনটা?
এটা
এইটা যদি এত ছোট হয় তাহলে বড় গুণ আবার কত?
দেখো এইবার
এই কোলে লে।
এই কোলে নেবে কি?
আমি যাকে বিয়ে করবো কোলে নিয়ে দেখবো যে মাল মজবুত আছে নাকি।
তুই চাপ, আমিও চাপি।
কোলে লে, তুই যা, তোর বউকে তুই চাকা, আমার বউ আমি চাবো।
আমি তো বললাম
না না, মাল চাঙ্গা আছে, চাঙ্গা আছে রে। হ্যাঁ, মাল চাঙ্গা আছে। মাজাটা ভেঙে গেল বে, এটা মাজাটা ভেঙে গেল।
আমি মায়ের কোলে চেপেছি।
হ্যাঁ হ্যাঁ, তা তোর মায়ের দুধ খা, একটু দুধ খা। তা তোর হয় আমি খাইলে না, ও ছেলে হয় যদি না দিস তো আমাকে তো লজ্জা পেয়েছে।
শোনো কি বলছি, কেন ছোট মেয়ে যেন বাড়ি নিয়ে গিয়ে আমরা কোনোদিন রান্না করে খাইনি, যেন কোনো কাজের চাপ চুপ দিও না ভাই।
আয়। না না, আমাদের বাড়িতে এখন আলু পটল সব মাঠে চাষ, আমাদের বাড়িতে কোনো ফসলই নাই, তা চাপ পড়বে কিসের?
বলো।
বলো। হ্যাঁ বলো।
ওপরে ওপরে ভগবান।
ওপরে তিরপল, তার উপরে ভগবান।
দাঁড়াও, তোমার বিয়েটা পরে দেবো।
তোমার বিয়ে পর হবে।
হ্যাঁ, ওটা বাদ দিয়ে।
হ্যাঁ, ওটা বাদ দিয়ে।
আরে ভাই, তোমাকে বলিনি, এক চড় মারবো।
আর তোমাকে বলিনি। ও ও ফের ফিরতে হবে, ফের ফিরতে হবে।
হ্যাঁ, আচ্ছা, দুজনকার বিয়ে একসাথে দিলে কেমন হয়?
ও বুঝতে পারছি না ব্যাপারটা। হ্যাঁ, দুজন একসাথে দিয়ে দাও।
এই তুমি এদিকে চলে এসো।
হ্যাঁ, তুই এদিকে আয়।
এই এদিকে এসো।
বিয়ে, এদিকে আয়। এই বাটি মুখি এদিকে আয়।
এই বাটি মুখিটাকে করবো আমি,
হ্যাঁ, তোর মাও তো বাটি মুখি, এটাও বাটি মুখি। আয়, বাটি মুখি রেল পাটিকা গিরগিরিয়া, যত সব রেল পাটি থেকে নিয়ে চলে এসছি গিরগির করতে।
বাটি মুখিটাকে দিলি গুদরিজ কোম্পানি মাল তো
হ্যাঁ, এই দেখ, এসো এসো।
সব মগরার পচা টমেটো
আর বোন তুই অমন করিস না, তোকে বলেছিলাম না এই দেশের জল খারাপ,
আরে সে পুকুরে চান করেছি ভাই, একটা যুগের পর।
চুটিয়ে নুস করছে।
জলে হ্যাঁ করবি তো। বাবা, হ্যাঁ, বিহার থেকে এমনি এমনি আসছি, নুস করবো না তো।
আমার মতো সতী কেউ আছে? এক ছড় মারবো। বলো, ওপরে ভগবান।
বলো।
এই বলো,
ওপরে ভগবান, হাতে হাত দে ভাই,
হ্যাঁ
এই হাত দে,
হাতে হাত দে, ওই হাতে হাত দে।
কোথায় হাত দেবো?
হাতে ওপরে ভগবান,
হাতে হাত, ওপরে ভগবান,
ওপরে ওপরে ভগবান,
নিচে মা বসুমতী,
পাটা পাটা,
পাটার নিচে বসে মতে
বসে মুতি বসুন্ধরা।
এ বসে মুতি নয়
ধারা,
ধারা।
ওপরে ভগবান, নিচে মা বসুন্ধরা,
ওপরে ভগবান বসুন্ধরা,
হ্যাঁ
দুজনকে সাক্ষী রেখে
হ্যাঁ,
দুজনাকে সাক্ষী রেখে
তোমাদের চারজনা,
চাচুনা,
তোমাদের চারজনে মানে
এই যে তোমার দুটো ওর দুটো, চারটে হাত
আচ্ছা এক জায়গায় করে দিলাম।
হ্যাঁ
আমরা এক করে দিলাম।
হ্যাঁ,
এই দশের সামনে তোমরা একবার উলুলু দাও।
সবাই মিলে আশীর্বাদ করুন, আমরা যেন ভিক্ষা করে খাই।
কালকে যেন বউ ছাড় হয়।
হ্যাঁ, তোর খুব চুলকানি লাই।
তুই খুব হারামি মেয়ে ছেলে।
হ্যাঁ শোন,
বল।
তুই যে বিয়ে করলি কাজ করবি তো?
হ্যাঁ হ্যাঁ, কি করবি?
আমিও কাজ করবো। তাহলে বাড়িতে বউ কোনো থাক, চল এবার আমরা কাজে বেরিয়ে যাব।
হ্যাঁ, কাজে
আজ থেকে আর কথা দিয়ে যে আমরা কাজ নষ্ট করব না, আর কাজ দিয়ে আমরা কুটুমও করবো না, যেমন করে রোজগার করে নিয়ে আসতে হবে।
না না, 100 বার
কেননা সেই দুটো বউ আবার এই দুটো বউ, চারটে হয়ে গেল,
চারটে হয়ে গেল।
এই শোনো, তুমি একটা কথা বলি,
আর দুটো বিয়ে করেই আমরা সুস্থ হয়ে যাব।
হ্যাঁ
শোনো তুমি একটা কথা বলি, এই যে বাড়িওয়ালা, ওই বাড়িওয়ালার কাছে আমাদের কিন্তু নিয়ে যেতে হবে।
হ্যাঁ, বাড়ি এলাকা আছে তো বাড়ির কাছে যাও,
হ্যাঁ যাবো, তোমরা নিয়ে যাবে সাথে করে।
হ্যাঁ, ঠিকই তো বলেছে।
আমরা কানে নিয়ে যাবো।
ভাড়া দেয় না এখনো বন্ধ।
কারো ভাড়া দাও নেই?
ইয়ার কি মারা আমাদের নাকি?
এই যে মনে করো তোমরা জামাই বাবু হয়েছো,
হুম হুম হুম
হ্যাঁ
আমাদের দু বোনকে বিয়ে করলে, তোমরা ওই যে মনে করো বিধবা মহিলাটাকে টাকাটা দিয়ে দেবে।
হুম। আচ্ছা আমি একটা কথা বলি, তোমাদের সব সমস্যা মেরে দেবো। বিয়ে যখন আমরা করেছি সব দায়িত্ব আমাদের।
আচ্ছা
তোমরা এখন দু একজনা থাকো আর দু একজনা যাও, আর আমাদের ঘর আমরা চা খেতে যাব, আমরা এসে টিয়ে আবার সংসারে ভাড়াপণ নিয়ে নেবো।
ঠিক আছে।
হ্যাঁ, আবার এসে করবো।
আরে ছোট ছোট কপির চারা
তাই নাকি?
ওরে জলে বিলায় শোকায়ে গেল, ছোট ছোট কপি চারা জল বিলায় শোকায়ে গেল, ছোট ছোট কপি চারা। আর এমন করে ঘিরবি বেড়া ঢুকবে না লো ছাগল ভেড়া, এমন করে ঘিরবি বেড়া ঢুকবে না লো ছাগল ভেড়া, ছোট ছোট কপি চারা জল বিলায় চোখায়ে গেল, ছোট ছোট কপি চারা। আর তুমি হবে জমির মালিক, আমি হব বাড়িওয়ালা। আর তুমি হবে জমির মালিক, আমি হব বাড়িওয়ালা। ছোট ছোট কপি চারা চল বিলায় শোকায়ে গেল, ছোট ছোট কপি, ছোট ছোট কপির চারা জল বিনায় শুকায়ে গেল। ছোট ছোট কপি চারা। চূড়া নারকেল খাবি লোহ রসে ডাবে ভরা জোড়া। নারকেল খাবি লোহ রসে, ও নারকেল ফাটা নাই ফুটা নাই এখন, নারকেল ফাটা নাই ফুটা নাই এখন ভরা জোড়া। নারকেল খাবি রসে ডাবে ভরা জোড়া। নারকেল খাবি লোহ রসে। আমার রাত এমনি ভাজা, তিল ভাজা আর মেথি ভাজা। আমার চারে এমনি ভাজা, তিল ভাজা আর মেথি ভাজা। ছোট ছোট কপি চারা জল বিলায় শুকায়ে গেল। ছোট ছোট কপি চারা। আমার ছিপের সরু সুতো মাঝে লেগেছে কাতলা দুটো। আমার ছিপের সরু সুতো মাঝে লেগেছে কাতলা দুটো। ছোট ছোট কপি চারা জল বিলায় শুকায়ে গেল। ছোট ছোট
কপির চারা।
ও ছেলে মা, ও তোর জামাই কেনে কালো হলো? ও ছেলে মা, ও তোর জামাই কেনে কালো হলো? ও ছেলে মা, ও তোর জামাই কেনে। ওরে জামাই আমার হোক না কালো, ভাঙা ঘরের আলো লো। ওরে জামাই আমার হোক না কালো, ভাঙা ঘরের আলো। ও ছেলে মা, ও তোর জামাই কেনে কালো হলো? ও ছেলে মা, ও তোর জামাই কেনে কালো হলো?
কালো নয় লো কেলে সোনা, কালো বলে আর দেখো না। ওরে কালো নয় লো কেলে সোনা,
কালো বলে আর দেখো না।
আমি 11 মাইল যাবো, হাঁড়ি হোলাই আনবো।
11 মাইল যাবো, হাড়ি হোলা আনবো।
আমি অযোধ্যাতে যাবো, গেরো কচু কিনবো।
অযোধ্যায় যাবো, গেরো কচু কিনবো।
আমি 16 মাইলে করবো বেচা কেনা।
বাবা!
কালো নয় লো কেলে সোনা, আমার কালো বলে আর দেখো না। কালো নয় লো কেলে সোনা।
আমার পায়ে মে আলতা, রাস্তাতে কাদা, আমি কোন সাইডে যাবো হে? পায়ে মে আলতা, রাস্তাতে কাদা। আরে যে পথে গেছে টুপিওয়ালা ছোকরা, যে পথে গেছে টুপিওয়ালা ছোকরা, ওই সাইডে যাবো হে। পায়ে মে আলতা, রাস্তাতে কাদা, আমি কোন সাইডে যাবো হে? পায়ে মে আলতা, রাস্তাতে কাদা। ও মেম্বার দাদা, রাস্তা কেন কাদা? ও মেম্বার দাদা, রাস্তা কেন কাদা? ও সামনে ইলেকশন বন্ধ হবে হে, পায়ে মে আলতা, রাস্তাতে কাদা, আমি কোন সাইডে যাবো হে? পায়ে মে আলতা, রাস্তাতে কাদা।
আমার পান পান করে আমার চলে গেল জান, ওরে আমার নীল বড়দের পান। পান পান করে আমার চলে গেল জান, ওরে আমার নীল বড়দের পান। পান যদি না পাস তো পটের পাতা আন, ওরে আমার নীল বড়দের পান। পান যদি না পাস তো পটের পাতা আন, ওরে আমার নীল বড়দের পান। সুপুরি সুপুরি করে আমার চলে গেল জান, ওরে আমার নীল বড়দের পান। সুপুরি সুপুরি করে আমার চলে গেল জান, ওরে আমার নীল বড়দের পান।
হ্যালো হ্যালো হ্যালো, এখনো কমিক শেষ হয়নি, এখনো কমিক শেষ হয়নি, এখনো কমিক শেষ হয়নি, কমিক আরো হবে, আপনারা কেউ যাবেন না।
সুপুরি যদি না পাস তো ইটের গুঁড়ো আন, ওরে আমার নীল বড়দের পান। সুপুরি যদি না পাস তো ইটের গুঁড়ো আন, ওরে আমার নীল বড়দের পান। চুন চুন করে আমার চলে গেল জান, ওরে আমার নীল বড়দের পান। চুন চুন করে আমার চলে গেল জান, ওরে আমার নীল বড়দের পান। চুন যদি না পাস তো বাঘের গুয়ান, ওরে আমার নীল বড়দের পান। চুন যদি না পাস তো বাঘের গুয়ান, ওরে আমার নীল বড়দের পান। চুন যদি না পাস তো বাঘের গুয়ান, ওরে আমার নীল বড়দের পান।